Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমার সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব তোমাদের যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমাদের স্পেশাল মডেল টেস্ট ইংরেজি বিষয়ের। তো আজকে আমরা মডেল টেস্ট ওয়ান নিয়ে আলোচনা করব। তো এটা মূলত যে লেকচার গাইড আছে সেই লেকচার গাইডের যে মডেল টেস্ট এখানে দেওয়া আছে। তো তোমরা যারা পাঞ্জাবি গাইডের ভিডিও চাচ্ছ তাদের জন্য পরে একটা ভিডিও দেওয়া হবে। তো এটা হচ্ছে লেকচার গাইডের ইংলিশ মডেল টেস্ট ওয়ান, ঠিক আছে। তো তোমাদের জন্য আজকে এই আনসিন প্যাসেজটা যে আছে সেই আনসিন প্যাসেজটা থেকে কীভাবে কোশ্চেন আসতে পারে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। তো চলো আমরা দেখে নিই এই আনসিন প্যাসেজটা যে কি আছে এবং এখানে কি বলা হয়েছে। তো দেখো, এখানে মূলত বলা হয়েছে যে আনসিন প্যাসেজে racial discrimination is a burning question of present world, অর্থাৎ রেশিয়াল ডিসক্রিমিনেশনটা বর্তমান বিশ্বের জন্য কি একটা বড় সমস্যা। তো এই ফন্টগুলো যেহেতু ছোটো ছোটো, চলো আমরা এই ফন্টগুলো একটু বড় আকারে তোমাদের জন্য রেডি করেছি সেটা দেখে আসি। তারপরে কি বলা হয়েছে যে এটা কি বিশ্বের জন্য একটা বড় সমস্যা। The world saw many great practice of racial discrimination, অর্থাৎ এই বিশ্ব যে জাতিগত যে ডিসক্রিমিনেশন বা বৈষম্যের অনেক উদাহরণ দেখেছে। Once the people of South Africa, অর্থাৎ সাউথ আফ্রিকার যে মানুষেরা ছিল, and America face this problem, এবং আমেরিকা এই সমস্যাটার সম্মুখীন হয়েছে ইতিমধ্যে। Now the problem is being faced by Rohingya, অর্থাৎ রোহিঙ্গারা এই সমস্যার সম্মুখীন হচ্ছে, the most persecuted race of the world. দেখো এরপর বলা হচ্ছে racial discrimination refers to discrimination against individual on the basis of their race, অর্থাৎ এখানে কি বলা হয়েছে দেখো যে রেশিয়াল discrimination বা জাতিগত বৈষম্য বলতে কি বোঝায়। ধরো কোনো একটা জাতিকে বা কোনো একটা ব্যক্তিকে তাকে কি করা যে বৈষম্যের শিকার হতে হয় কিসের জন্য, শুধুমাত্র তার একটা জাতি অন্যরকম বললে। তো দেখো it also refers treating a person less favourably than another person in similar situation because of his race, colour, তারপরে descent, national and ethnic origin and immigrant status. অর্থাৎ এটা বলতে আরও কী বোঝায় দেখো, এই রেশিয়াল discrimination বলতে কোনো একটা মানুষকে অন্যান্য মানুষের চেয়ে অন্যভাবে ট্রিট করা, কিসের জন্য, শুধুমাত্র তার রেস জাতির জন্য, কালার তার যে বর্ণের জন্য, তারপরে তার বিভিন্ন সে অন্য দেশে ছিল, তার এথনিক অরিজিন অন্য দেশে, এই কারণে এগুলোকে বলা হয়। দেখো racial discrimination effect social, educational and financial impact, অর্থাৎ এই রেশিয়াল ডিসক্রিমিনেশনের ফলে দেখো মানুষের কী কী ক্ষতি হয়, সোশ্যাল সামাজিক, এডুকেশনাল শিক্ষাগত এবং ফাইন্যান্সিয়াল impact এবং যে অর্থনৈতিক প্রভাব পড়ে। Discrimination, harassment and victimization leave the individual confused and broken, অর্থাৎ এই যে বৈষম্য করা হয় এবং হ্যারাসমেন্ট মানুষকে কী করা হয় যে হ্যারাস করা হয়, যে ভিক্টিমাইজেশন এবং যে এটা শিকার হয়, leave the individual confused and broken, এর ফলে যাকে আমরা এই বৈষম্যটা করছি সে অনেক কনফিউজ হয়ে যায় এবং সে অনেক ব্রোকেন বা হতাশাগ্রস্ত হয়ে যায়। তো দেখো এরপরে কি বলা হয়েছে মূলত They may take to alcohol or drugs, এরপরে তারা অ্যালকোহল এবং ড্রাগ নিতে বাধ্য হয় অনেক সময়। Or may form their own opinion on others, এবং তাদের যে মতামতটা আছে সেটা অন্যদের উপরে সে কী করে, অন্যদের একটা বিরূপ প্রতিক্রিয়া বা মন্তব্য করে। Develop a hatred for others, এবং অন্য কারোর প্রতি যারা তাদের সাথে যে মিসট্রিট করছে তাদের প্রতি একটা খারাপ মনোভাব বা ঘৃণা তৈরি করে তার মনে। অর উইথড্র ফ্রম পিপল, অর্থাৎ মানুষ থেকে সে নিজেকে দূরে সরিয়ে নেয়। It can affect them financially, অর্থাৎ এটা তাদেরকে অর্থনৈতিকভাবেও ক্ষতি করতে পারে। মে লুজ জব, তাদের জব হারিয়ে যেতে পারে। কোয়াইট স্কুল, স্কুল ছেড়ে দেয় অনেকে। And do not poorly at school, এবং স্কুলে কী করে, do poorly school, স্কুলে খারাপ করে। Communities and businesses that fail to take strong action, অর্থাৎ যে সমাজ এবং যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো কী করে, fail to take strong action and discrimination tend to be lower productivity, অর্থাৎ যে বিভিন্ন যে সংস্থা এবং সমাজ আছে এই বৈষম্যের বিরুদ্ধে খুব একটা কথা বলতে তাদের দেখা যায় না। This is because people feel disgruntled and lose interest in working hard. এর কারণ কি? এর কারণ হচ্ছে মানুষ কঠোর পরিশ্রম করে এই ফিলিংটাকে তারা কী করতে চায় না, চিরতরে নিঃশেষ করতে চায় না। There is a drop in moral trust and confidence on the part of the employees, এবং এমপ্লয়িদের পক্ষ থেকে কি একটা মোরাল যে নৈতিক এবং যে একটা বিশ্বাস এবং কনফিডেন্সের যে মাত্রাটা আসলে ওইভাবে থাকে না, এটা দূর করার জন্য। People with talents and exceptional skills and abilities are not attracted to these places because they do not want to be discriminated against. তো দেখো এখানে কি বলা হয়েছে, পিপল উইথ ট্যালেন্টস অর্থাৎ যাদের ট্যালেন্ট আছে, অ্যান্ড এক্সেপশনাল স্কিলস বা তাদের যে বিশেষ কোনো স্কিল আছে, and abilities are not attracted to these places, তারা এই সকল প্লেসের প্রতি কী করে না, আকৃষ্ট হয় না। Because কারণ কি, they do not want to be discriminated against, তারা এই কিছুর বিরুদ্ধে যে ডিসক্রিমিনেটেড বা বৈষম্যের শিকার হতে চায় না। দেখো, people who face racial discrimination may regroup with some vengeance in mind against other groups, অর্থাৎ যারা এই বৈষম্যের শিকার হয় তারা অনেক সময় কী করে, একটা দল গঠন করে এই যে, এবং যারা তাদেরকে এই যে বৈষম্য করে তাদের বিরুদ্ধে একটা খারাপ মনোভাব পোষণ করার ফলে তারা নিজেরা নিজের একটা দল তৈরি করে। This can fuel conflict and social discord, অর্থাৎ এরপরে যে সমাজে বিভিন্ন যে কনফ্লিক্টের দেখা দিতে পারে। In fact many conflicts and wars have been started in this way, এইভাবে অনেক যুদ্ধ হয়েছে পৃথিবীতে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, we can talk about Rohingya people, আমরা রোহিঙ্গাদের কথা বলতে পারি। Due to racial discrimination they have lost their lives, অর্থাৎ তাদের যে রেশিয়াল ডিসক্রিমিনেশনের ফলে তারা তাদের যে লাইফ, তাদের যে বাসস্থান আছে, তারপরে ওই সম্পদ, ফ্যামিলি, প্রপার্টি, আইডেন্টিটি, এভরিথিং সব কিছু হারিয়েছে। They are leading a very miserable life, তারা খুব যে মিজারেবল বা একটা যে দুর্দশাগ্রস্ত জীবনযাপন করছে। If we want to stop this heinous practice, আমরা যদি এই হেনাস বা আমরা এই যে যে খারাপ প্র্যাকটিসটা যদি আমরা বন্ধ করতে চাই। We have to believe in democratic value, আমাদের যে গণতান্ত্রিক ভ্যালুর দিকে কী করতে হবে, নজর দিতে হবে। And principles that all men equal, এবং সবাই যে সমান আমাদের এটা মাথায় রাখতে হবে। They are not different though the colour and race may be different, অর্থাৎ তারা আমাদের থেকে আলাদা না, যদিও তাদের যে কালার বা জাতি আলাদা হতে পারে। তো এইভাবেই আমরা টেক্সটটা তোমাদের পড়ালাম। যদি কোনো কনফিউশন থাকে তাহলে কোশ্চেন করতে পারো। তো চলো আমরা মেইন কোশ্চেনটাই চলে যাই তোমাদের। তো দেখো যে এই টেক্সটটা তো তোমাদের পড়ালাম। তো এরপরে দেখো তোমাদের কিছু কি আছে যে চুজ the best answer, এটা আছে। তো এখানে দেখো কি কোশ্চেন আছে, racial discrimination is the burning question of present world, what is the opposite meaning of the underlined word. অর্থাৎ যে এই যে আন্ডারলাইন ওয়ার্ড যে ডিসক্রিমিনেশন শব্দটা আছে, এটা মানে কি আমরা জানি বৈষম্য। তো এই বৈষম্যের যে আমাদের কি যে কোন ওয়ার্ড জানতে চাইছে, দেখো অপোজিট বিপরীত ওয়ার্ড মানে কি সমতা, বৈষম্যের যে বিপরীত শব্দ হচ্ছে সমতা। তো আমাদের যে এখানে সঠিক উত্তরটা হবে কি প্যারিটি বা সমতা। তো দেখো what the worst victim of racial discrimination in the world, অর্থাৎ যে কারা কারা এই রেশিয়াল ডিসক্রিমিনেশন সবচেয়ে কি ওয়ার্স্ট ভিকটিম, সবচেয়ে খারাপ ভিকটিম হচ্ছে আফ্রিকানরা, ঠিক আছে। দেখো আমাদের উপরে বলা হয়েছে যে আফ্রিকানদেরকে কিন্তু কি করা হয়, এই যে South Africa America problem facing problem, অর্থাৎ আফ্রিকানদের সবচেয়ে এই ক্ষেত্রে কী হয় যে সবচেয়ে খারাপ অধিকার মধ্য দিয়ে তারা গেছে আফ্রিকানদের, ঠিক আছে। এরপরে দেখো কি বলা হয়েছে আমাদের যে which one is the consequence of racial discrimination, অর্থাৎ যে রেশিয়াল ডিসক্রিমিনেশনের যে পরিণামটা কি হয়। তো এখানে কি হয় যে which one is the consequence, এটার ফলে কি হয় মানুষের লেস প্রোডাক্টিভিটি, প্রোডাক্টিভিটি অর্থাৎ প্রোডাক্টিভিটি কমে যায়। তুমি একটা পজিশনে আছো কিন্তু তোমাকে রেশিয়াল ডিসক্রিমিনেশন করা হচ্ছে, এরপরে তোমার প্রোডাক্টিভিটি কমে যাবে। এরপর চার নম্বর কোশ্চেন কি আছে, because of racial discrimination a person may be treated, অর্থাৎ রেশিয়াল ডিসক্রিমিনেশন পরে একজন পার্সনকে কীভাবে ট্রিট করা হয় লেস ফেভারেবলি এবং আনইকুয়ালি, অর্থাৎ আমাদের যে বি সি দুইটাই হবে, এই জন্য আমাদের অ্যান্সার হবে কি ডি নাম্বার, ঠিক আছে। আমরা ডি নাম্বার অ্যান্সার করবো। পরে পাঁচ নাম্বার কোশ্চেন কি আছে, what can remove racial discrimination, এই রেশিয়াল ডিসক্রিমিনেশনটা আমরা কীভাবে দূর করতে পারি, আমরা ডেমোক্রেটিক ভ্যালুস আমরা করতে পারি এবং কী করতে পারি the principal of equity, অর্থাৎ আমাদের এই দুইটাই হবে, এই জন্য আমরা কি লিখবো D number A and C. তো এইভাবে আমরা মূলত কোশ্চেনটার উত্তর করবো। এরপরে দেখো write the answer to the following question, আমাদের নিচে কয়েকটা কোশ্চেন আছে যে how can racial discrimination decrease productivity, অর্থাৎ কীভাবে রেশিয়াল ডিসক্রিমিনেশনের পরে মানুষের প্রোডাক্টিভিটি কমে যায়। তো এই যে এখানে দেখো আমাদের যে এখানে কিন্তু এই অ্যান্সারটা দেওয়া ছিল যে প্রোডাক্টিভিটি নিয়ে, যে community businessman fail to take strong action lower productivity. তো এই ফলে যে এর উত্তরটা হবে this is because, এখান থেকে আমরা শুরু করব এবং এই যে এখানে শেষ করব এই নাম্বারে অ্যান্সার, ঠিক আছে। এরপরে আমরা যে পরবর্তী কোশ্চেন যেগুলো আছে এগুলো তো তোমাদের গাইডে উত্তর দেওয়া আছে, তাই আমরা এগুলো আর বিস্তারিতভাবে আলোচনা করব না। তো তোমরা গাইড থেকে এই অ্যান্সারগুলো দেখে নেবে। তোমাদের যে সায়েন্সেস প্যাসেজটা পড়ালাম, তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।